এই করোনার মাঝে নিজের বাবাকে রাস্তায় ফেলে দিয়ে চলে গেছে, আমার নিজের চোখে দেখা। ঢাকায় সেই দিন, এই কয়েকদিন আগের কথা বলছি, নিজে চেয়ারম্যান ছিল, কি ছিল? একটু কথা বলেন প্লিজ, একটু আপনারা কথা বলেন। আপনারা কথা বললে তখন আমারও কথা বলার স্পন্সটা আমার বেড়ে যায়। কি ছিল? চেয়ারম্যান ছিল। কিছুদিন আগে, এই তো মাস দেড়েক হবে, তো আমি যাচ্ছি, এক প্রোগ্রামে যাচ্ছি। লোকটার বয়স সর্বোচ্চ হবে আপনার 60 প্লাস এরকমটা হবে। ওনার তিনটা মেয়ে, কয়টা মেয়ে? তিনটা মেয়ে, দুটি ছেলে। ওনার নিজের ভাই এখন রানিং মেম্বার। কি মেম্বার? রানিং, যার ক্ষমতা পাওয়ারফুল, তাকে ঢাকা ফ্লাইওভারের নিচে ফেলায় রেখে চলে গেছে। কত শান্তির কথা না? হ্যাঁ, কত শান্তির কথা, আহ কি মজার কথা। যেই সন্তানের জন্য এত কিছু করলাম, সেই সন্তান আজকে আমাকে রাস্তায় ফেলে থুয়ে গেছে। মারা যাওয়ার পরেও তার লাশটা নেওয়ার জন্য আসে নাই, মারা যাওয়ার পরেও তার লাশটা নেওয়ার জন্য আসে নাই। মুসলমান, কাকে এত কিছু করে দিচ্ছ? কাকে দিচ্ছ? এই সন্তান তোমার বিরুদ্ধে দাঁড়াবে কিয়ামতের ময়দানে, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আল্লাহ আমার বাবার দোষ ধরেন, এরে আগে ধরেন। কি করবেন? কিচ্ছু করার থাকবে না। এই জন্য আল্লাহ পাক এই জন্য কোরআনে হাকিমের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, এটা কার কথা? কোরআনের কথা। আগে নিজে বাঁচা ফরজে আইন, নিজে বাঁচা ফরজে আইন। সন্তানকে বাঁচানোর কথা বলা হয় না এখানে। আপনার নিজের ওয়াইফ কি করবে এই হিসাব আল্লাহ আপনার থেকে আগে নেবে না, আগে আপনারটা নেবে। এখন আপনিই ফান্দে গেছেন, আপনি আরগুলোর কি চিন্তা করবেন? আরগুলোর কি চিন্তা করবেন? এ মুসলমান, আরো একটু আপনাদেরকে নিজের বিবেককে জিজ্ঞাসা করবেন, আরো আপনাদেরকে এক্সাম্পল দেই, আপনারা ভালো করে চিনবেন। Jamuna group of industries limited চেনেন? চেনেন? Jamuna fridge, Jamuna TV, Jamuna channel, যার কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা, যার টাকার কোনো অভাব নেই। এই লোকটাও যেদিন মারা যায়, তার এক কর্মচারীকে ডেকে বলেছে যে আমার যমুনা ফিউচার পার্ক, যার দাম এখন কয়েকশো কোটি টাকা, কত? কয়েকশো কোটি টাকা। মুসলমান, তাকে বলেছে তোমাকে লিখে দেই, শুধু আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। চিন্তা করতে পারেন? অথচ লোকটা মারা গেছে, শত শত কোটি টাকার মালিক, তার কবরের পাশে গিয়ে একটা মানুষ দোয়া করার মতো কোনো মানুষ নাই। কোথায় আছেন? কোথায় আছেন মুসলমান? সামান্য কি বুঝে আসে না করুণা দিয়ে? নিজের ওয়াইফ, তারপরও আপনি বাহির থেকে আসছেন, বলে গোসল করে আসো, করুণা ধরবে আমাদের। কি বলছে কিনা আপনাদের এদিক হয়েছে কিনা জানি না, কিন্তু আমার ওখানে অ্যাভেলেবেল, আমি যেখানে থাকি এখানে অ্যাভেলেবেল হয়েছে। নিজের সন্তান বাইরে থেকে বাজার থেকে আসছে, বলে গোসল করে আসো, হাত ভালো করে ধুয়ে আসো, হাইরি মরণের ভয়। কিন্তু একটিবারও আমরা চিন্তা করি না মুসলমান, যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই করুণাকে পাঠিয়েছেন, সেই আল্লাহর বিরুদ্ধে আমরা লড়ছি, তাহলে আমাদের অবস্থা কোথায় যেতে পারে? চিন্তা করছি? আচ্ছা বলেন তো দেখি, করুণা পাঠিয়েছে কে? আর একটু জোরে বলেন, করুণা পাঠিয়েছেন কে? আল্লাহ। আবার উঠাই নিছেন কে? আচ্ছা, সেই আল্লাহর বিরুদ্ধে যদি আমরা কথা বলি, ঠিক থাকার কথা? হ্যাঁ। আচ্ছা আপনারা বলেন তো দেখি, এই রানিং চেয়ারম্যানের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, এটা কাউকে ছোট করার জন্য না, তাকে কি ঠিক থাকার কথা, ঠিক রাখার কথা? কারণ তার ক্ষমতা আছে। এ মুসলমান, একটা বার চিন্তা করো, আজকে যেই ওয়াইফের জন্য, যেই সন্তানের জন্য, যেই ফ্যামিলির জন্য আজকে তুমি নিজের জীবনকে জীবন মনে না করে কষ্ট করে হারাম হালাল সব কিছুকে এক জায়গায় করে তুমি আজকে তাদের জন্য ইনকাম করে থুয়ে যাচ্ছ, এই মানুষগুলোই তোমার বিরুদ্ধে দাঁড়াবে, এই মানুষগুলোই দাঁড়াবে, অন্য কেউ না। বুঝো না? এই মানুষগুলোই তোমার বিরুদ্ধে দাঁড়াবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, আল্লাহ এদের আগে শিকল লাগান, এদেরকে আগে জাহান্নামে ফেলেন, তারপরে আমার সিরিয়াল। এরা তো চাইলে আমাকে পারতো, আমাকে কোরআনে শিক্ষা দিতে পারতো, আমাকে দিতে দেয় নাই। বলে না, কোরআন ভালো লাগে না, না মাহফিল ভালো লাগে না, মাহফিলে যাবো কেন, ওই দোকান আছে ওখানে যাব। একটি বারও চিন্তা করে না। আজকে দেখেন কত মানুষ আসছে না এখানে, এখানে কয়টা মানুষ, তার চাইতে বেশি মানুষ দোকানে। একটা বারও চিন্তা করে না, আমি যে জিনিসটা নিচ্ছি এই জিনিসটা নেওয়া অবস্থায় যদি কত সুন্দর। আজকে আপনারা যারা এখানে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে একটু জোরে চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। কারণ আমি বুঝতে পারতেছি আপনারাই রহমতপ্রাপ্ত বান্দা, আল্লাহ আপনারা রহমতপ্রাপ্ত বান্দা। দুনিয়াতে তো আরো অনেক মানুষ আছে, তাদেরকে তো এখানে বসার সুযোগ করে দেয় নাই, কিন্তু আপনারা বসেই গেছেন।
এই জন্য মুসলমান, আমার কথাগুলো হয়তো তিতা লাগতে পারে। কেন? আল হক্কু মাররুন, হক কথা তিতা লাগবেই, আর এটাই বাস্তব। এই জন্য আপনাদেরকে বলি, যা কিছু করেন, যাহা কিছু করেন, যত কিছুই করেন না কেন, নিজের চিন্তাটা আগে করেন, ওয়াইফের চিন্তাটা পরে করেন, বাচ্চার চিন্তাটা পরে করেন। আগে আপনার নিজের জীবনকে, আপনার নিজের বিবেককে জিজ্ঞাসা করেন। আপনার বয়স বর্তমান চলছে 25, আপনার বয়স বর্তমান চলছে 30, আপনার বয়স বর্তমান চলছে 60। এই 60 বছরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে কতবার ডেকেছেন? কতবার ডেকেছেন? আল্লাহ পাককে কতটুকু খুশি করেছেন? ও মুসলমান, আর একটি এক্সাম্পল তোমাদেরকে দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন রহমান, কেমন রহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন দয়াবান, এর ছোট্ট একটি এক্সাম্পল তোমাদেরকে দেই গো মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে 100 ভাগ দয়ার মধ্যে থেকে মাত্র এক ভাগ দয়া আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষের মাঝে দিয়েছেন, পৃথিবীর সমস্ত জীবের মাঝে দিয়েছেন। এই সমস্ত মানুষদেরকে, লক্ষ লক্ষ মানুষদেরকে এই দয়াটা ভাগ করে দেওয়ার পরে বলেন তো দেখি, একটা মানুষের ভাগে কি একটা ছোট্ট বালুর কণার চেয়েও কম বেশি পড়বে কিনা? যত মানুষ আছে, যত জীবজন্তুর আছে, সব জিনিসগুলোকেই যদি ভাগ করে দেওয়া হয়, ভাগ করে দেওয়ার পরেও কিন্তু একটা মানুষের ভাগে একটা বালুর কণার এর চাইতে ছোট অথবা এর চাইতেও বড় ভাগও মনে হয় পড়ে নাই। কিন্তু তারপরেও মুসলমান, আপনি আপনার মায়ের কাছে যখন, আপনি আপনার বাবার কাছে যখন কোনো একটা অপরাধ করে ফেলেন, করার পরে যখন আপনি আপনার মার কাছে অথবা আপনার বাবার কাছে গিয়ে আবার যখন মাথাটা নত করেন, আর মাথাটা নত করার পরে যখন আপনি বলেন, মা আমি তো ভুল করে ফেলেছি, আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও গো মা। যখন আপনি এইভাবে আপনার মায়ের কাছে গিয়ে মাথা নত করে দিয়ে আপনার মায়ের কাছে গিয়ে আপনি যখন চান, আপনার মাকে যখন বুঝিয়ে কথাটা বলতে আপনি সক্ষম হন গো মুসলমান, ওই মা কিন্তু যতই আপনাকে বলুক না কেন, ওই ছেলে আমার দরকার নাই, ওই ছেলেকে কোনোদিন কিন্তু আমি মাফ করব না, যতই বলুক না কেন, বলেন তো দেখি আপনার মা আপনাকে মাফ করবে কিনা? আপনার মা যদি মাফ করার জন্য তৈরি হয়ে যায় গো মুসলমান, কেন বুঝে আসে না? তুমি 60 বছর আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো নাই, কোনো সমস্যা নাই, উইদাউট কন্ডিশন। তুমি 30 বছরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে একবারও ডাকো নাই, কোনো সমস্যা নাই। 25 বছরের মধ্যে একবারও কোনোদিন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকো নাই, তাতেও কোনো সমস্যা নাই। এখন যেহেতু বুঝতে পেরেছো, বোঝার পরে একটু আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এসে ওই আল্লাহ পাক রব্বুল আলামিনকে একটু সেজদা দিয়ে বলো, আল্লাহ এতদিন বুঝি নাই, বুঝতে পারি নাই বিধায় তোমার দরবারে এসে আল্লাহ হাজির হইতে পারি নাই। ও আল্লাহ, শুনেছি আলেমদের মুখে তোমার দয়া নাকি 100 ভাগের মধ্যে 99 ভাগ তোমার কাছে আছে। সাধারণ এক ভাগ দয়া যদি তুমি পৃথিবীর সমস্ত জীবের মাঝে দিতে পারো, তাহলে যেই মানুষের কাছে, যেই রব্বে কারিমের দরবারে, যেই রব্বুল আলামিনের দরবারে 99 ভাগ দয়া আছে, তার দয়াটা কি রকম হতে পারে? আমার মনে হয় না আপনি সারা জীবন আল্লাহর নাফরমানি করে গেছেন, কিন্তু বোঝার পরে আপনি একবার শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে দিল থেকে ডাক দিয়েছেন আল্লাহ। এইভাবে যদি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দেন, আমার মনে হয় সারা জীবন যত গুনাহ করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিনকে মন থেকে ভালোবাসার টানে ডাক দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাৎক্ষণিক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, গো ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার এই বান্দা সারা জীবন যত গুনাহ করছে আমি আল্লাহ মাফ করে দিলাম। হতে পারে কি না? চিন্তা করেন। ছোট্ট এক্সাম্পল দিলাম, এক ভাগ, এই জিনিসটা কত দূর? এটা 100% না? এখান থেকে যদি আমি এক ভাগ হয়, এক ভাগ কতটুকু হবে? ধরেন এতটুকু, তাই কি না? হ্যাঁ, এই এতটুকু যদি আমি সারা পৃথিবীতে ধরেন 200 কোটি মানুষ আছে, শুধু মানুষ, এই মানুষের মাঝে যদি ভাগ করে দেওয়া হয় কতটুকু পড়বে? একটা পানির ফোঁটা যদি আমরা 100 ভাগ করি এতটুকু পড়বে? পড়বে না। তারপরেও যদি আপনার মা, আপনার বাবা আপনাকে এতটা দরদ দেখায়, এতটা ভালোবাসে, সেই রব্বে কারিম আপনাকে কতটা ভালোবাসে চিন্তা করতে পারছেন? চিন্তা করে পারেন সেই রব্বে কারিম আপনাকে কতটা ভালোবাসে মুসলমান। একবার হযরতে নূহ আলাইহিস সালামের জামানায় যখন কোনো কারণবশত আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে নূহ আলাইহিস সালামকে বললেন, ও নূহ, ও আমার বন্ধু, তুমি একটা কাজ করবানি। তখন বললেন, ইয়া আল্লাহ বলুন। আল্লাহ তখন তাকে অর্ডার করলেন, তুমি উমুক জায়গায় যাইবা, উমুক জায়গায় যাওয়ার পরে তখন কি কাজটা করবা এটা আমি তোমাকে বলে দিব। আল্লাহ পাক আপনাকে আমাকে কতটা ভালোবাসেন মুসলমান, এটা আমি আমার মুখ দিয়ে জবান দিয়ে প্রকাশ করে বুঝাইতে পারবো না, এই ক্ষমতা আমার নাই।
আল্লাহ পাক কতটা ভালোবাসেন, কিন্তু আমরা সেই আল্লাহর বিরোধিতা করি, সেই আল্লাহর নাফরমানি করি, আমরা তার নেয়ামত খাই, তার নাফরমানি করি, কিন্তু কোনোদিন আমার উপর রাগ হয় না, আপনার উপর রাগ হয় না। হজরতে নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আমার বন্ধু, তুমি অমুক জায়গায় যাও, অমুক জায়গায় গিয়ে তুমি যখন যাবা, যাওয়ার পরে আমি তোমাকে সিগন্যাল দেব, সিগন্যাল অনুযায়ী তুমি কাজটি করবা। তখন হজরতে নূহ আলাইহিস সালাম যখন ওখানে চলে গেলেন, যাওয়ার পরে বললেন, তুমি এবার কিছু একটা কাজ করো। তখন বললেন, আল্লাহ কি কাজ করব বলেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বললেন, তুমি কিছু মাটির হাঁড়ি বানাও। কি বানাও? একটু আওয়াজ দিয়ে বলেন, মাটির হাঁড়ি বানাও। এটা বুঝাইতে চাচ্ছি, এক্সাম্পল দিচ্ছি মুসলমান, আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন ভালোবাসেন এটা একটু বুঝার জন্য। বললেন, অনু তুমি ওখানে কিছু মাটি বানাও, মাটির পাতিল বানাও। বানানো হয়ে গেল, অনেকগুলো পাতিল বানানো হলো। বানানোর পরে বলা হলো, এই পাতিলগুলো তুমি শুকিয়ে নাও। শুকিয়ে যখন নেওয়া হলো, তখন বলা হলো, এই পাতিলগুলো, সমস্ত পাতিলগুলো একত্রিত করো, এক জায়গায় করো। এই কথা যখন বললেন, বলার পরে যখন এই পাতিলগুলো একত্রিত করা হলো, করার পরে তখন তাকে বলা হলো, এখন তুমি কি কাজটা করবা? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বলে দিলেন, শোনো, এখন তুমি ছোট্ট একটা কাজ করো, সেটা হচ্ছে তোমার হাতে যে লাঠিটা আছে, এই লাঠিটা দিয়ে এক বাড়ি দিয়ে বা বাড়িতে বাড়িতে মানে বাড়ি দিতে দিতে এই পাতিলগুলো সব ভেঙে চুরমাচার করে দাও। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে তাৎক্ষণিক আল্লাহ পাক রব্বুল আলামিনকে হযরতে নূহ আলাইহিস সালাম জিজ্ঞেস করে, আল্লাহ এটা তোমার কেমন কারিশমা বুঝতে পারলাম না, এটা কেমন কারিশমা আমার বুঝে আসলো না, আমার তো বুঝে আসে না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আরে তোমারে আমি অর্ডার করছি, তুমি আমার অর্ডার অনুযায়ী তুমি কাজ করবা, তা বাদ দিয়ে তুমি আমাকে জিজ্ঞাসা করো কেন? তখন উনি না পেয়ে, কোনো রাস্তা না পেয়ে, মুসলমান কোনো রাস্তা না পেয়ে উনি পাতিলগুলো লাঠি দিয়ে ভেঙ্গে ফেললেন। যখন ভেঙ্গে ফেললেন, ফেলার পরে তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দু চোখটা শুধু চোখ দিয়ে শুধু তাকিয়ে আছে, আর তার মুখের কোনো ভাষা নাই, সমস্ত ভাষা হারিয়ে ফেলেছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বললেন, ও নূহ, তুমি এত আমার দিকে তাকিয়ে আছো কেন বলো? তখন হযরতে নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ এটা কেমন কাজ আমি বুঝতে পারলাম না, এত কষ্ট করে পাতিলগুলো বানালাম, আর এত কষ্ট করে পাতিলগুলো শুকাইলাম, শুকানোর পরে আবার এক জায়গায় একত্রিত করলাম, আমি নিজের হাতে করলাম, কিন্তু আবার আপনি আমাকেই অর্ডার দিলেন এই পাতিলগুলো ভেঙে ফেলো, এটা আপনার কেমন কারিশমা, এটা আমার বুঝে আসে না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তখন হযরত নূহ আলাইহিস সালামকে বললেন, ও নূহ, আমি যে এই পাতিলগুলো তোমাকে ভাঙতে বলেছি, এই পাতিলগুলোর মধ্যে কি তুমি জীবন দিয়েছো নাকি বলো?
তখন হযরত নূহ আলাইহিস সালাম বলেন, ইয়া আল্লাহ, না না, আমি ওখানে জীবন দিতে পারি নাই, আমি ওর মাঝে কোনো জীবন দেই নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আবার তাকে প্রশ্ন করলেন, তুমি যেহেতু জীবন দাও নাই, শুধু মাটির পাতিলগুলো বানিয়ে তুমি একত্রিত করেছো, এক জায়গায় রেখেছো, তাতে তোমার এত কষ্ট কিসের? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আবার তাকে জিজ্ঞাসা করলেন, যেহেতু তুমি জীবন দাও নাই, কোনো কিছু দাও নাই, হাত বানাও নাই, পা বানাও নাই, চোখ বানাও নাই, শুধু পাতিল বানিয়ে তুমি পাতিলগুলো রেখেছো, তোমার ভাঙতে কষ্ট হয়, কিন্তু আমি এতগুলো মানুষকে যে পানিতে ডুবে মারলাম, আমার মনে হয় একটু কষ্ট হয় না। বুঝতে পারছেন? বুঝতে পারতেছেন? হযরত নূহ আলাইহিস সালামকে তুমি শুধু মাটির পাতিল বানিয়েছো, মাটির পাতিল তোমার কোনো জীবন দাও নাই, হাত দাও নাই, পা দাও নাই, চোখ দাও নাই, কিচ্ছু দাও নাই, এটাই তোমার ভাঙতে কষ্ট হয়। আর আমি এই মানুষগুলোকে কত সুন্দর সুন্দর চেহারা দিয়ে, আকৃতি দিয়ে আমি সৃষ্টি করেছি, আমি এই মানুষগুলোকে মেরে ফেললাম, আমি এই মানুষগুলোকে পানিতে ডুবিয়ে ছাই করে দিলাম, আমার মনে হয় কষ্ট হয় না? আমার কষ্ট হয় না? এই জন্য মুসলমান, আপনাদেরকে আমি বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে পাঠিয়েছেন, কত নিয়ামত দিয়েছেন এটা আপনাদেরকে বলে বুঝাতে পারবো না, কত নিয়ামত দিয়েছেন। যদি আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র ওনলি ওয়ান আমাদেরকে যদি বলে কিয়ামতের ময়দানে অথবা কবরের মাঝে তোমাদেরকে সারা জীবন ফ্রি অক্সিজেন দিয়েছি, এই অক্সিজেনের হিসাব দাও, পারবেন দিতে? হ্যাঁ, একটু জোরে বলেন। আমার মনে হয় আপনারা পারবেন, আপনাদের জোর কম, মনে হয় পারবেন আপনারা। এই অক্সিজেনের দাম কত জানেন? যারা করোনার মধ্যে আইসিইউতে ছিল তারা জানে এক বোতল অক্সিজেনের দাম কত। সেই অক্সিজেন আপনার টেনশন নাই, টেনশন ছাড়া আপনি ছাড়তেছেন, নিচ্ছেন, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে এক সেকেন্ডের বিল ওঠে 1000 টাকা। কত? একবার আপনি টানবেন আর ছেড়ে দিবেন, বিল উঠবে কত? 1000। তাহলে এবার চিন্তা করেন, আপনার বয়স আজকে 30, একজনের বয়স 10, একজনের বয়স 60, কত হাজার টাকা হবে? হ্যাঁ, হিসাব নাই, এজন্যই তো সমস্যা। হিসাব নাই দেখেই তো সমস্যা। যদি আল্লাহ হিসাব নিতেন তাহলে সব ঠিক থাকতো আমাদের।
সব ঠিক থাকতো, নামাজও ঠিক পড়তাম, আল্লাহর ইবাদতও ঠিক করতাম। কিন্তু ওই যে প্রবলেম, হিসাব নেয় না যে আল্লাহ। কিন্তু মুসলমান মাথায় রাখিও, মনে করেছো হিসাব নেয় না, হিসাব ঠিকই নেবে, সময় মতো হিসাব ঠিকই নেবে। এত কিছু থাকবে না মুসলমান, এত বাহাদুরি থাকবে না, এত পাওয়ার থাকবে না, সব ডুবিয়ে যাবে, সব ডুবিয়ে যাবে। এজন্য আপনাদেরকে আমি বলি, এখানে যারা এসেছেন আমার মনে হয় প্রত্যেকজনই নামাজ পড়েন। আমার মনে হচ্ছে আপনাদের গেট আপ দেখে মনে হয়, তাই না? সবাই নামাজ পড়েন না? চিটারি বাটপারি যাই করি নামাজটা পড়ছি কি, তাই না? চিটারি বাটপারি যেটাই করি নামাজটা পড়ছি তো। অনেকে আছে তো এরকম, এটা তো আর এমনি বলতেছি না, আছে বিধাই বলতেছি। জীবনে নামাজ পড়ে না, আসি ইমাম সাহেব বলে, এই সময় পার হয়ে যাচ্ছে, দেখেন না আপনি চোখে, অথচ জীবনে সে নামাজই পড়ে না। জুমার দিনে সে নামাজই সাজে, খুতবা দিয়ে দিছে, ওই সময় এসে সে নামাজই সাজে। খুতবা হচ্ছে, উনি এসে দৌড়ে এসে বাস শুরু করে দেয়। এই জন্য মুসলমান আপনাদেরকে বলি, আল্লাহ পাক যেন আমাদেরকে সব সময় যে অবস্থাতেই থাকি না কেন সে অবস্থায় যেন আল্লাহ পাক আমাদেরকে তার মিনিমাম তার নিয়ামতের শুকুর গুজার যেন আমরা হতে পারি, তার শুকুর গুজার বান্দা যেন হতে পারি, নাফরমান বান্দা হয়ে যেন কবরে না যাই। যদি নাফরমান বান্দা হয়ে কবরে যায় তাহলে খবর আছে, ওখানে আর এইটা খাটবে না, ওখানে আর মামু খাটবে না, ওখানে আর আপনার ক্ষমতা দেখবে না, আপনি কি ছিলেন কি না ছিলেন এটা দেখবে না। আপনাকে সোজা তিনটা সোয়াল করবে, সোয়ালের উত্তর দিতে পারবেন না, প্রশ্নের উত্তর দিতে পারবেন না, সোজা মায়ের শুরু। আর এই মনে করিয়েন না ওই মার বাংলাদেশের পুলিশের মায়ের, দুনিয়ার কোনো পুলিশের মায়ের, এটা মনে করিয়েন না, এত সোজা মাইন না। হাদিসে পাকের মধ্যে এসেছেন যে এক একটা সাপ হবে, সেই সাপ যদি দুনিয়ার বুকে কোনোদিন কোনো একটি সাপ যদি দুনিয়ার বুকে শুধুমাত্র নিঃশ্বাসটা বের করে দিয়ে একটা টান দেয়, এইরকম 60টা পৃথিবী তার নাকের মধ্যে ঢুকে যাবে। কল্পনা করতে পারেন? কল্পনা করতে পারেন? তাহলে ওই সাপটা কিরকম বিষাক্ত হবে?
এজন্য যেটাই করি না কেন আমরা কমপক্ষে আল্লাহ যতটুকু আমাদেরকে রেখেছেন, আমাদের কপালে যতটুকু রেখেছেন কপালে অতটুকু আমরা পাবই। এত ছুটাছুটি করার দরকার নাই তো, এত দিয়ে কি করবেন? বেশি হলে বেশি ঝামেলা। শুধু আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করবেন, আল্লাহ যেমনে আসি শুধু তেমনে ভালো করে যেন খাইতে পারি, ভালোভাবে আপনার ইবাদত করতে পারি, এতটুকু হলেই যথেষ্ট, বেশি দরকার নাই। যারা আজকে বড় বড় নেতা হয়েছে, বড় অনেক কিছু হয়েছে, যে জিজ্ঞাসা করেন না, অনেক টাকা, অনেক পয়সা, অনেক কিছু, শান্তি নাই, নিজের ওয়াইফ কথা শোনে না, কি করবেন? কি করবেন বলেন? কোনো ওয়ে আছে? ওয়ে নাই। আর এই জন্যই আমাদের কি করতে হবে, আমরা আজকে যারা আমার মাইকের সাউন্ড যত দূর যাচ্ছে, যদি আমার কথাগুলো আপনাদের বিবেকের মধ্যে ধরে থাকে, আপনাদের ব্রেন দিয়ে যদি কথাগুলো আপনারা জাস্টিফাই করেন, আমার বিশ্বাস, আমার বিশ্বাস, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আগামীকাল থেকে আপনারা নাফরমানি করার সুযোগ পাবেন না। যদি এটা বিবেক দিয়ে চিন্তা করেন, আপনার ব্রেন দিয়ে যদি চিন্তা করেন, শুধু শুনছেন এদিক দিয়ে এদিক দিয়ে বাইর করে দিছেন, তা হবে না। যদি আপনারা এই জিনিসটা ভালো করে চিন্তা করতে পারেন, তাহলে আপনাদের পক্ষে সম্ভব আল্লাহ পাকের ইবাদত না করে কখনোই কোনো সময় আপনারা আল্লাহর নাফরমানি করতে পারবেন না, কখনোই পারবেন না। কিন্তু আজকে আমরা নাফরমানি করি কখন? আল্লাহর বিরুদ্ধে কথা বলি কখন? যেই সময়টা আমরা আল্লাহর কোরআনের এই কথাগুলো শুনতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে মানুষগুলোকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমি মানুষকে সৃষ্টি করেছি, জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি, এমনিতেই সৃষ্টি করি নাই, তাদেরকে আমি দুনিয়াতে পাঠিয়েছি। তাদেরকে দুনিয়াতে পাঠানোর পরে তারা আমার ইবাদত করবে, আর আমার ইবাদত করার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জান্নাতগুলো বানিয়েছি, এই জান্নাতগুলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দাদেরকে দিব।
ও মুসলমান, ভালো করে বুঝো গো মুসলমান, আজকে আপনি আমি দুনিয়াতে আসছি, দুনিয়াতে আসার পরে যত নাফরমানি করি গো মুসলমান, যত নাফরমানি করি না কেন, এই নাফরমানি করার পরে যদি আপনি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভাষাগুলো বুঝে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা যদি ফরিয়াদ করতে পারি, আপনি সারা জীবন আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি করছেন, কোনো সমস্যা নাই। যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গিয়ে নামাজ আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাত উচ্চ করে দিয়ে বলবেন, আল্লাহ জীবনে অনেক ভুল করেছি, শয়তানের মোহে পড়ে শয়তানের কথাই শুনে অনেক কাজ করে ফেলেছি, আল্লাহ আর জীবনে ভুল করব না, আল্লাহ আমাদেরকে বোঝার মতো তৌফিক দিয়ে দাও, আমাদেরকে বোঝার মতো শক্তি দাও। এইভাবে যদি আপনি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যদি ফরিয়াদ জানাই, আমার মনে হয়, বলেন দেখি আল্লাহ পাক আমাদেরকে মাফ করবে না নাকি? মনে হয় মাফ করবে না। ও মুসলমান, কেন বোঝো না, কেন বোঝো না তোমরা? শয়তান যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে থেকে চলে আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, শয়তান তুমি যতই কাজ করো না কেন, যত আমার বান্দাদেরকে তুমি যতই বিড়ম্বনার মধ্যে ফেলাও না কেন, আমার বান্দাদেরকে যতই তুমি নাফরমানির মধ্যে ফেলাও না কেন, যত কিছুই করো না কেন, ভালো করে মনে রাখিও, আমার বান্দা সারা জীবন তোমার মোহে পড়ে তোমার কথা শুনে তো আমার বান্দাটা সারা জীবন নাফরমানি করবে, কিন্তু একটা বার যদি আমার বান্দাটা বুঝে আর বোঝার পরে যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এসে একবার মাপ চাই, আমি তার সমস্ত জীবনের গুনাহগুলোকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াবে পরিণত করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে কমপক্ষে মুসলমান শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে কমপক্ষে আল্লাহ পাকের ইবাদত করার মতো তৌফিক দান করেন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন।